নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের তালের দুধ পুলি বানানো দেখাবো। এইভাবে একবার তালের দুধ পুলির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা তালের দুধ পুলি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। প্রথমে একটি কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প, আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে এইভাবে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক বাটি তালের পাল্পের জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, দোকানের কেনা শুকনো চালের গুঁড়োই নিয়েছিলাম। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু আমি একেবারেই লোতে রেখেছি। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মিশ্রণটাকে এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়। আবারও একটা কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। যেই বাটি মেপে নারকেল কোড়াটা দিয়েছি সেই বাটির তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি চিনি। এবার ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন নারকেলের পুরটাকে এইভাবে এক মিনিটের মতো নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব। নারকেলের পুরটা এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে এইভাবে রেখে দেবো যাতে নারকেলের পুরটা ঠান্ডা হয়ে যায়। তালের দুধ পুলিগুলো বানানোর জন্য যে ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটা এখন নিয়ে নিলাম। আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে।
ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন ডোটার থেকে অল্প অল্প অংশ নিয়ে লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে নিচ্ছি। এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, সেখানে এইভাবে একটু কোট করে নিলাম। এইভাবে দুটো হাতের সাহায্যে লেচিটাকে পাতলা করে বানিয়ে নিতে হবে, এইভাবে একটা টুপির মতন করে। এইভাবে একটা টুপির মতন রেডি করে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে নিচ্ছি। নারকেলের পুরটা এইভাবে মাঝখানে রেখে দিতে হবে। এবার ভালো করে আটকে নেব আর সাইডগুলোকে এইভাবে একটু মুড়ে নিচ্ছি। পুলি পিঠাটা রেডি হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনে পুলি পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদের আর একটা পুলি পিঠা বানানো দেখিয়ে দিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি। প্রথমে এইভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। তারপর অল্প পরিমাণ চালের গুঁড়ো নিয়ে কোট করে নিতে হবে। তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে একটা টুপির মতন রেডি করে নেব। এইভাবে টুপির মতন রেডি করে আবারও কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে এইভাবে মাঝখানে রেখে দিচ্ছি। তারপর খুব ভালো করে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে যায়। এবার এইভাবে সাইডগুলোকে এবার মুড়ে নিতে হবে। একইভাবে সমস্ত পুলি পিঠাগুলো রেডি করে নিচ্ছি। একইভাবে সমস্ত পুলি পিঠাগুলো রেডি করে নিয়েছি। এখন পুলি পিঠাগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটি কড়াইতে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর এলাচ দুটো কিভাবে ফাটিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন দুধটাকে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে পুলি পিঠাগুলো রেডি করে রেখেছি সেইগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত তালের পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন তিন চার মিনিটের মতন রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। পিঠেগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। তালের দুধ পুলিগুলো কিন্তু একেবারেই রেডি। এখন আমি সার্ভ করে নেব। তালের দুধ পুলির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা তালের দুধ পুলি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে।